নমস্কার, Babli's Paradise-এ আপনাদের সকলকে স্বাগত জানাই। আমার বাড়ির অ্যাকোয়ারিয়ামে নতুন কিছু মাছ এনেছে। রং বেরঙের মাছগুলি যখন জলের মধ্যে এদিক থেকে ওদিক ঘুরে বেড়ায়, দেখতে খুব সুন্দর লাগে। বাড়িতে এরকম অ্যাকোয়ারিয়াম থাকলে কিংবা গাছ, ফুলের গাছ এগুলো থাকলে দেখবেন একা লাগে না, সময় বেশ কাটে এদের সাথে। আজকে আমি ডিম পোস্ত বানিয়েছি, সেই রেসিপিটাই আপনাদের সাথে আজকে শেয়ার করব। চলুন বানাই। রান্নাটার জন্য আমি 3টে বড় সাইজের পেঁয়াজ, একটা টমেটো আর কিছু কাঁচা লঙ্কা কুচি করে নিয়েছি, আর 3 চামচ পোস্ত আর 5-6টা কাজু নিয়ে নিয়েছি। এছাড়া 4খানা ডিম সেদ্ধ করে নিয়েছি। এবার ডিমগুলোর মধ্যে সামান্য কিছু লবণ, হলুদ আর একটু লঙ্কার গুঁড়ো মাখিয়ে নেব। সেদ্ধ ডিমের গাগুলো আমি আগেই চিড়ে রেখেছিলাম। এবার গ্যাসে কড়াই বসিয়ে মাপ মতো তেল দিয়ে দেব। তেল গরম হয়ে গেলে আঁচটা কমিয়ে দিয়ে ডিমগুলো ভেজে নেব। ডিম বেশি ভাজবো না, হালকা করে একটু ভেজে নেব এই রকমভাবে। এইবারে এই তেলের মধ্যেই সামান্য একটু কালো জিরে আর কাঁচা লঙ্কা ফোড়ন দেব। তারপরে কুচি করে কেটে রাখা পেঁয়াজগুলো দিয়ে দেবো।
পেঁয়াজগুলো একটু নাড়াচাড়া করে স্বাদ মতন লবণ দেব। এইভাবে পেঁয়াজগুলো কিছুক্ষণ নাড়াচাড়া করার পরে যখন পেঁয়াজটা একটু নরম হয়ে আসবে, কুচি করে রাখা টমেটোগুলো এর মধ্যে দিয়ে দেবো। গ্যাসের ফ্লেমটা কিন্তু কমিয়েই রাখবো। এইভাবে 2-3 মিনিট নাড়াচাড়ার পরে যখন দেখব পেঁয়াজ টমেটো দুটোই নরম হয়ে এসছে, তখন বেটে রাখা কাজু আর পোস্তটা দিয়ে দেবো এর মধ্যে। আর মিক্সির জারটা ধুয়ে জল দেবো একটু। এইবারে একটু গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিয়ে এটাকে ফুটতে দেবো। ফুটে উঠলেই ডিমগুলো এর মধ্যে ছেড়ে দেবো। এইভাবে কম আঁচে 3-4 মিনিট এটাকে কষিয়ে নেব। মাঝে মধ্যেই খুন্তি দিয়ে নাড়তে হবে, যেহেতু এর মধ্যে কাজু দেওয়া আছে তাই লেগে যাওয়ার সম্ভাবনা আছে। গ্রেভিটা থেকে তেল ছাড়তে শুরু করলে সামান্য একটু চিনি দিয়ে দেবো। পোস্তর মধ্যে সামান্য একটু চিনি দিলে ভালোই লাগে। এইভাবে আর একটু কষালে গ্রেভিটা থেকে তেল ছাড়বে। এই সময় আরও কিছু কাঁচা লঙ্কা কুচি দিয়ে দেবো এর মধ্যে।
ডিম পোস্ত আমার রেডি। আমার বাড়ির সকলেই এটা খেতে খুব ভালোবাসে। পোলাও, ফ্রায়েড রাইস, লুচি পরোটা সব কিছুর সাথে ভালো লাগে খেতে। ভিডিওটা এখানেই শেষ করছি। নমস্কার।